নারী এডিটাই সুন্দর। হরে কৃষ্ণ হরে রাম, তোমায় ভালোবাসা আমার কাম।
যদি বারে বারে ইস্যু।
Flashback.
गुलाबी आंखें जो तेरी देखी, शराबी ये दिल इंस्टाग्राम पर चल गया। वाओ, क्या करूं लेडीज, मैं हूँ आदत से मजबूर। ओ माँ को গরম, প্রচন্ড গরম, প্রচুর গরম। जुल्फे तेरी नाम मेरा। Wow, nice phone. Yeah, গরমের খবরগুলো বন্ধ পড়ি। গরম যখন চরমে, কি হবে আর চরমে। আজকের জবর খবর, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডকে খাওয়ালো গোবর। বাহ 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 বাহ। তো গরমে বসে আছে এক মেয়ে, চুল খুলে আমার পাশে, বলছে আমাকে একটু বসছে তার কাছে ঘেসে। বাহ, অ্যাটিটিউড বান্দি কে আমি দেখে পুরো পাগল হয়ে যাচ্ছি গাইস। গরমের সময় মেয়ে পটানোর টেকনিক, মেয়ের হাত পা টিপে দিতে হবে, যেয়ে ডাইরেক্ট প্রপোজ করতে হবে এবং মেয়েকে ভালো ভালো কথা বলতে হবে, গিফট দিতে হবে। হাসিটা ভেরি কিউট, চাঁদের মতো মিষ্টি তার মুখ আর ফুলের মতো মিষ্টি তার হাসি, তাকে দেখে আমার মনে বাজলো প্রেমের বাঁশি। এটা কি কালা? কালা কালা,
খেলা খেলা কাকে করছেন?
আপনি কালা নন?
না।
এখন আপনি কথা শুনতে পাচ্ছেন না তাহলে?
তো কি কথা বলবো?
ফোন দেখছো নাকি তুমি?
না না, দেখিনি।
ওই ছবিটা কার?
আমার।
ছবির থেকে তোমাকে রিয়েল আরো বেশি কিউট। কি খাও তুমি?
যা খাও তাই খাই।
ওয়াও, কত কিউট হেসে বললো আমাকে, কি খাও? আমার মাথাটাই খাবে একটু পরে।
বিরক্ত করছেন কেন?
হ্যাঁ, কাকে?
বিরক্ত করছেন কেন আমাকে?
তোমাকে বিরক্ত করতে পারবো না, আমার কাজ নেই নাকি?
আমি তো এখানে বসে আছি।
সুন্দর বলে যা খুশি তাই বলবে নাকি?
সুন্দর হতে পারো, আমি একটু দেখতে খারাপ হতে পারি, বাট আমার অ্যাটিটিউড আছে, আমি মেয়েদের সাথে কথা বলি না, ঠিক আছে? তাই বেশি আমাকে পটানোর চেষ্টা করো না, আমি পটবো না। বলছি by the way, hi madam, মানে আপনি ভালো আছেন?
বলুন।
গরমে
না, ভালো না।
এই বঙ্গ নারী, আমি কি তোমার বয়ফ্রেন্ড হতে পারি?
না।
না? কেন?
আছে আমার।
কে
বলা যাবে না।
না আছে? কে কে আছে?
আছে বলতে বলা যাবে না।
বেকার রে ভাইয়া, ছোড়ি দাও। ফোনটা একটু রাখুন না, দু মিনিট।
রাখা যাবে না।
ওয়াও, খবর কাগজ পড়বো? আপনি খবর কাগজ পড়তে পারেন?
পারি।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি আছে দুটো রকম।
আমি ভাবলাম আমার মনে। আপনি তো কিউট কেন বলবেন?
বলতে পারবো না।
কেন?
জানি না।
আচ্ছা, আপনি জন্মগত তো চুপচাপ নাকি না? না আমাকে ইগনোর করছেন?
হয়তো হবে।
ও, কি করবেন, আমাকে ইগনোর করছেন? করবেন না কেন জানেন?
হ্যাঁ।
রাত আমার কথা ভাববেন দুবার।
বলেন কি?
তুমি একটা কথা জানো, আমি হব রাজা আর তুমি হবে রানী, পৃথিবী অবাক হয়ে যাবে দেখে আমাদের প্রেম কাহিনী।
দেখেছি যে প্রথমবার তো
হবে তুমি আমার রানী?
না।
তাহলে গরমে তোমায় খাওয়াবো আমি ঠান্ডা পানি, রানী হবে না। তুমি এত সবার সাথে মিষ্টি হেসে কথা বলো,
হুম।
মিষ্টি হেসে কথা বলে, মিষ্টি হেসে কথা বলো আমার সাথে, ঠিক আছে? আমি করবো না বারণ, তুমি আমার সাথে মিষ্টি হেসে কথা বলো, করবো না আমি বারণ, তুমি আমার একমাত্র মুচকি হাসির কারণ। কারণ কারণ কি দেখছো বাবা নিজের ছবিগুলো?
ভালো লাগছে।
এডিট করা তো,
হুম, এডিট করা।
নারী এডিটেই সুন্দর। কৃষ্ণ আর কি বলে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ না কি বলে না, কি বলে এটা, কি বলে বেশ, হরে কৃষ্ণ হরে কি বলে,
জানি না। জানি না।
হরে কৃষ্ণ হরে রাম, তোমায় ভালোবাসা আমার কাম।
যদি বারে বারে একই সুরে।
তো ফ্রেন্ড বানাবে তুমি?
না।
এ কেমন ভালোবাসা যে ফ্রেন্ডই বানাতে চাইছো না আমাকে তুমি?
অচেনা লোকের সাথে আমি ফ্রেন্ড করি না।
তো আমার আমাকে তোমাকে দেখে মনে হচ্ছে তুমি ছেলেদের প্রতি একটু বেশি অ্যাট্রাক্টেড, অ্যাট্রাকটিভ। তুমি ছেলেদের প্রতি বেশি অ্যাট্রাকটিভ কেন বলো তো?
কেন?
না না, এখন আমার সাথে কথা বলতে তুমি উঠে পালিয়ে যেতে তুমি। বেশ বসে আছো, গা হেলিয়ে কথা কথা বলছো, শুনছো একটু, হ্যাঁ কাছে এলাম কিছু বলছো না। ফোনটা রাখো না একবার।
রাখা যাবে না,
সারাদিন চোখগুলোকে খারাপ হয়ে যাবে।
হবে না খারাপ।
তো ফ্রেন্ডশিপ করো না না প্লিজ।
হুম, করা যেতে পারে।
এতক্ষণ বাদ। ইনস্টাগ্রাম আইডিটা তোমার কি নামে খোলা আছে আমাকে বলো, নাম বলে দাও, আমি খুঁজে নেওয়ার দায়িত্ব আমার।
আচ্ছা, ইনস্টাগ্রামে আছে সুপ্রভা রায় বলে।
সুপ্রভা রয়, ঠিক আছে।
হুম।
ভালোবাসা সুপ্রভা রয়, ভালোবাসার খুশিতে ছড়াবো আমি খই। টাটা।
হুম।
অ্যাটিটিউড আমি ভাঙবো বলে গেলাম।
ਹੋ ਗਏ ਨੌ ਪੰਤਾਲੀ ਓਏ ਹੋਏ ਨੀ ਤੂੰ ਸੋਹਣੀ ਬਾਲੀ।